নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো কড়াইশুঁটির কচুরি। বন্ধুরা, এই শীতের গরম গরম কড়াইশুঁটির কচুরি আলুর দম দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা কড়াইশুঁটির কচুরি বানাতে জানেন না তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই কড়াইশুঁটির কচুরি। তাহলে দেখতে থাকুন আমি যেভাবে এই কড়াইশুঁটির কচুরি বানাই। প্রথমেই নিয়ে নেব কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো নিয়ে ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলো দেখতেই পাচ্ছেন খুব মোটা মোটা দানা। কড়াইশুঁটিগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। কড়াইশুঁটি সিদ্ধ হয়ে গেছে, দেখে নেব এরকম ঠিক গলে গলে যাবে। এই অবস্থায় নামিয়ে নেব। তারপরে মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেস্টটা কেমন হয়েছে, ঠিক এরকম হবে। পেস্ট বানানো হয়ে গেলে নিয়ে নেব কড়াই। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল ও দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেস্টটা। পেস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পেস্টটা যেহেতু হালকা, একটু বেশি সময় ধরে পেস্টটাকে কষিয়ে নেব, যাতে পেস্টটা একটু শুকিয়ে শুকিয়ে এসে একটা সফট do যেমন হয় তেমন তৈরি হয়ে যায়। বারবার এরকম করে নাড়াচাড়া করে পেস্টটার থেকে জলটা শুকিয়ে নেব। পেস্টটা আমাদের প্রায় তৈরি হয়ে এসছে, আর একটু শুকিয়ে নেব। বেশ কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে, এই অবস্থা দিয়ে দেব এক চামচ ছাতুর গুঁড়ো। ছাতুর গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ছাতুর গুঁড়োটা দিলে পেস্টটা খুব সুন্দর সফট ও টাইট হয়, যার জন্য ছাতুর গুঁড়োটা দেওয়া হয়েছে। পেস্টটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে চিনিও ইউজ করেছি। পেস্টটা এবার কড়ার থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। এবার মেখে নেব লুচির ডোটা। দিয়ে দেব সামান্য একটু নুন, মিষ্টি ও পরিমাণ মতো ময়নার জন্য সাদা তেল। শুকনো উপকরণগুলো ভালোভাবে তেলের সাথে মেখে নেব। তেল, নুন ও মিষ্টি ভালোভাবে ময়দার সাথে মেখে নেব। বেশ এরকম মুঠোর ভিতরে চেপে আসলে বুঝতে পারবেন ময়ান আপনাদের কমপ্লিট হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একেবারে খুব বেশি জল দেব না, অল্প অল্প পরিমাণে জল দিয়ে ডোটা বানিয়ে নেব। এই দেখুন ডোটা আমাদের বানানো হয়ে গেছে। ডোয়ের গায়ে সামান্য করে সাদা তেল দিয়ে আবারও একটু ভালো করে মুথে নেব। যত ভালো মাখবো তত ভালো লুচি ফুলবে ও খেতেও ভালো হবে। ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। গায়ে তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে দেখুন ডোটা একদম খুব সুন্দর সেট হয়ে গেছে এবং খুব সুন্দর নরম হয়ে গেছে। আবারও একটু ভালো করে মেখে নেব।
বারবারই বলছি, ডো ভালো করে যত মাখবেন খেতে তত ভালো হবে। এবার ছোটো ছোটো করে বল করে লেচি কেটে নেব। নর্মাল আমরা বাড়িতে যেমন লেচি বানাই তার থেকে একটু বড় বড় করে কেটে নেব। এবার ছোট ছোট করে বাটি তৈরি করে পুরটা ওর ভিতরে ভরে দেব। এই দেখুন আমি কিভাবে বানাচ্ছি। ছোট্ট করে পুরটা নিয়ে ঠিক এরকম মাঝখানে দিয়ে সাইড দিয়ে ময়দাগুলোকে এই একসাথে মুড়িয়ে দেব। যখন মোড়াবো মুখটা ভালোভাবে সিল করব, যাতে কোনোভাবে পুরটা বাইরে না বেরিয়ে আসে। পুর বাইরে বেরিয়ে আসলে লুচি ভালো ফুলবে না, অথচ খেতেও ভালো হবে না। ঠিক এরকম ছোটো ছোটো বাটি করে নেব। সাইড দিয়ে টেনে বাটি করে নেব, কিন্তু মাঝখানটা খুব একটা বেশি পাতলা করব না। এরকমভাবে মুখটা খুব ভালোভাবে সিল করে দিতে হবে। দিয়ে এরকম করে গোল করে ঘুরিয়ে নিতে হবে, পুরো সেট হয়ে যাবে। প্রত্যেকটা বল আমরা একইভাবে তৈরি করে নেব। একইভাবে সব পুরগুলো ভিতরে এইভাবে ভরে নিতে হবে। এবার একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেল নিয়ে হালকা করে এক পিঠ থেকে আর এক পিঠ চেপে দিয়ে আলতো হাতে এইভাবে বেলে নিতে হবে। এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গোল করে বেলে নিয়েছি। প্রত্যেকটা লুচি কিন্তু আমরা একইভাবে বেলে নেব। লুচিগুলো কিন্তু খুব একটা মোটা করব না, আবার খুব কিন্তু পাতলা করব না। এই যে খুব সুন্দর গোল করে লুচিগুলো বেলে নেব। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। যেহেতু এটা ডুবো তেলে ভাজবো, তেলের পরিমাণটা আমরা একটু বেশিই রাখবো। তেলটা দিয়ে তেল গরম হলে এক এক করে লুচিগুলোর ভিতরে দিয়ে ভেজে নেব। ঠিক এরকম করে উপর থেকে তেল দিয়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে গেছে। এই যে প্রত্যেকটা লুচি এরকম বলের মতো ফুলে যাবে। লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নেব। তেল থেকে চেকিয়ে তুলে নেব। আবারও একটা লুচি আমরা ভেজে নেব। প্রত্যেকটা লুচি কিন্তু আমাদের খুব সুন্দর ফুলে গেছে। এই দেখুন, এটা খুব সুন্দর ফুলে গেছে। যেমন লুচি ফুলেছে তেমন সফট ও খুব সুন্দর হয়েছে খেতে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজেই বানিয়ে ফেললাম কড়াইশুঁটির কচুরি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আপনাদের ফ্রেন্ড ও আত্মীয়দের ভিতরে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু বলের মতো ফুলছে। এই দেখুন একটা।
একটাও লুচি কিন্তু আমাদের ফোলা কম হয়নি, প্রত্যেকটা লুচি বলের মতো ফুলে গেছে। উপর দিয়ে ঠিক এরকম করে চামচে করে তেল দিয়ে দেব। এই দেখুন, সব লুচি আমাদের তৈরি হয়ে গেছে। তারা দেখতেই পেলেন খুব সহজেই বানিয়ে ফেললাম কড়াইশুঁটির কচুরি। এটা কাশ্মীরি আলুর দম বা এমনি ছোটো আলুর দম দিয়ে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এই শীতের দিনে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম অসাধারণ একটা রেসিপি। এই দেখুন কত সুন্দর ভিতরে পুরটা হয়েছে, খুব সফট। আজকের মতো এই পর্যন্ত।